আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, প্রথমবার বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ৪ তারিখ থাইল্যান্ডে বিমস্টেকের মূল অনুষ্ঠানের পর সাইডলাইনে এই বৈঠক হওয়ার কথা রয়েছে। আজ ভারত থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে অন্তর্বর্তীকালীন সরকার এই বৈঠকের জন্য নোট দিয়েছিল ভারতকে। আজ ভারত থেকেও বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এরপর জানাবো, এবার বাংলাদেশকে ভেঙে ফেলার আহ্বান ত্রিপুরা রাজ পরিবারের প্রধানের। সেভেন সিস্টার্স নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য ভারতের রাজনীতিবিদদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই মন্তব্যের জেরে ত্রিপুরার এক রাজনীতিবিদ বাংলাদেশকে ভেঙে ফেলার আহ্বান জানিয়েছে। এদিকে সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানি সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে সেখানে উত্তেজনা বিরাজ করছে। ভারতীয় সেনাবাহিনীর বরাতে এই দাবি করেছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। এবারে জানাবো, দক্ষিণ চীন সাগরে নতুন তেলের খনি আবিষ্কার। দক্ষিণ চীন সাগরে একটি তেলের খনি আবিষ্কার করেছে চীন। সেখানে ১০০ কোটি টনেরও বেশি তেল মজুদ থাকতে পারে। দেশটির জন্য আরও স্বস্তির খবর হচ্ছে, তেল ক্ষেত্রটি দক্ষিণ চীন সাগরের কোনো বিতর্কিত অংশ নয়, বরং কোনো প্রকার বাধা ছাড়াই তেলও বাজারজাত করতে পারবে চীন। এদিকে লন্ডনে পার্কে মা খালেদা জিয়াকে নিয়ে হাঁটলেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে লন্ডনে রয়েছেন। সেখানে তিনি চিকিৎসার জন্য লন্ডনে বড় ছেলে তারেকের বাসায় অবস্থান করছেন। এই সুবাদে দীর্ঘ ৮ বছর পর মায়ের সঙ্গে ঈদ উদযাপন করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, ৩ মাসে সোনার দাম বেড়েছে ১৪ বার, যে কারণে বৃদ্ধি। অলংকারের দাম বেড়েই চলেছে, দিন দিন সোনার অমূল্য হয়ে উঠছে। স্বর্ণালংকার ছাড়া আমাদের জীবন কি চলে? বিয়ে উৎসবে সোনার অলংকার চাই চাই। এখন ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেট এক ভরি সোনা কিনতে গুনতে হয় ১.৫ লক্ষ টাকার বেশি, অথচ এক বছর আগে এই দাম ছিল মাত্র ১,১১,০০০ টাকা। অর্থাৎ এক বছরের ব্যবধানে ভরি প্রতি ২২ ক্যারেট সোনার দাম বেড়েছে প্রায় ৪৭,০০০ টাকা। গত ৩ মাসে ১৪ বার বেড়েছে সোনার দাম, কমেছে ৩ বার। সংশ্লিষ্টরা বলছেন, মূলত বিশ্ববাজারে ডলারের দাম ওঠানামার করার কারণে এই সোনার দাম বাংলাদেশে বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। প্রথমবারের মতো বৈঠকে বসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ৪ তারিখ থাইল্যান্ডে বিমস্টেকের মূল অনুষ্ঠানের পর সাইডলাইনে এই বৈঠক হবার কথা রয়েছে। ভারতের পক্ষ থেকে মঙ্গলবার ১ এপ্রিল বাংলাদেশ সরকারের কূটনৈতিক পত্রের প্রেক্ষিতে ইতিবাচক সাড়া দেওয়া হয়। সরকারের একটি সূত্র চ্যানেল 24কে বিষয়টি নিশ্চিত করেছেন। দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকটি সোফা ফরম্যাটে হওয়ার কথা রয়েছে, তবে বৈঠকের সুনির্দিষ্ট সময় এখনও উল্লেখ করা হয়নি। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জসিমউদ্দিন জানান, বৈঠকের বিষয়ে আশাবাদী বাংলাদেশ। উল্লেখ্য, বাংলাদেশের পক্ষ থেকে দ্বিপক্ষীয় বৈঠকের কথা বলে কূটনৈতিক নোট গত মাসে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে দক্ষিণ এশিয়ার শীর্ষ নেতাদের অংশগ্রহণে থাইল্যান্ডে বিমস্টেকে ষষ্ঠ শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার ৩ এপ্রিল ব্যাংককে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। তারা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ পর এটি নরেন্দ্র মোদীর সঙ্গে তাদের প্রথম বৈঠক হবে বলে জানা গেছে। এর আগে কখনোই ভারতের সরকার প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হয়নি। বাংলাদেশকে ভেঙে ফেলার আহ্বান ত্রিপুরা রাজপরিবারের প্রধানের। সেভেন সিস্টার্স নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য ভারতের রাজনীতিবিদদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই মন্তব্যের জেরে ত্রিপুরায় এক রাজনীতিবিদ বাংলাদেশকে ভেঙে ফেলার আহ্বান জানিয়েছে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক পোস্টে ত্রিপুরার সাবেক রাজপরিবারের সদস্য ও ত্রিপুরার দ্বিতীয় বৃহত্তম দল টিপ্রা মোথার প্রতিষ্ঠাতা প্রদ্যোৎ মাণিক্য পরামর্শ দিয়েছেন, দিল্লি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগ স্থাপন ও নিয়ন্ত্রণের জন্য শত শত কোটি টাকা খরচ না করে বরং বাংলাদেশের সেই অংশগুলো দখল করে নিক যা সব সময় ভারতের অংশ হতে চেয়েছে। মাণিক্য আরও বলেছেন, আমাদের জাতীয় স্বার্থ এবং তাদের মঙ্গলের জন্য এটি ব্যবহার করা উচিত। এক্সে তিনি আরও লিখেছেন, আমরা যদি বাংলাদেশকে ভেঙে নিজেদের জন্য সমুদ্রপথ তৈরি করি তাহলে সেটা হয়তো আরও সুবিধাজনক হবে, কারণ এরকম চ্যালেঞ্জিং এর ব্যয়বহুল ও প্রকৌশল পরিকল্পনায় বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করার দরকার পড়বে না। ত্রিপুরার এই নেতা আরও বলেছেন, চট্টগ্রামে পার্বত্য এলাকা আদিকাল থেকেই আদিবাসী অর্থাৎ উপজাতি জনগোষ্ঠীর বসবাসের স্থান এবং 1947 সাল থেকেই তারা ভারতের অংশ হতে চেয়েছে। বাংলাদেশে লাখ লাখ ত্রিপুরী, গারো, খাসি ও চাকমা জনগোষ্ঠী রয়েছে। তারা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী ভূমিতে অত্যন্ত দুরবস্থার মধ্যে জীবনযাপন করছে। তাদের স্বার্থ রক্ষা করাই আমাদের জাতীয় স্বার্থ নিশ্চিত করা উচিত। মানিক্যর পোস্ট রাজনৈতিক মহলে বেশ সমালোচনা জন্ম দিল। তিনি নিজের অবস্থানে অবিচল ছিলেন। তিনি বলেন, bangladesh কখনোই আমাদের বন্ধু ছিল না, তাই আসুন আমরা বোকা না হই। তিনি বলেন, সেই দেশে ভারতের একমাত্র বন্ধু ছিলেন প্রয়াত শেখ মুজিবুর রহমান। টিপরা জাতির এই নেতা আরও জানান, আসুন আমরা নিজেদের বোকা না বানাই। আমরা উত্তর পূর্বাঞ্চলে বসবাস করি এবং আমরা প্রতিদিন স্পষ্ট উপস্থিত বিপদ দেখতে পাই। আমি বুঝতে পারছি আমাদের বামপন্থী ঝোঁক এটিকে কঠিন করে তোলে, তবে আমাদের দৃষ্টিভঙ্গিও উপলব্ধি করুন। এর আগে চীন সফরে গিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত ৭টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলক। সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। এই বক্তব্যের প্রতিক্রিয়া আসামের মুখ্যমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেন, এই মন্তব্যটি ভারতের কৌশলগত চিকেন নেক করিডোরের সঙ্গে জড়িত দীর্ঘস্থায়ী দুর্বলতার ন্যারেটিভকেই তুলে ধরা হয়েছে। পোস্টে বিশ্ব শর্মা মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতে যাওয়ার জন্য বিকল্প সড়কপথ তৈরির আহ্বান জানান। সীমান্তে ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি। কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে সেখানে উত্তেজনা বিরাজ করছে। ভারতীয় সেনাবাহিনীর বরাতেই দাবি করেছে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি। নতুন উত্তেজনার জন্য পাকিস্তানি সেনাদেরকে দায়ী করেছে ভারতীয় সেনাবাহিনী। এক বিবৃতিতে তারা জানায়, নিয়ন্ত্রণ রেখা বরাবর যুদ্ধবিরতি লঙ্ঘন এর একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। পাকিস্তানি সেনাবাহিনী জম্মু ও কাশ্মীর পুঞ্চ জেলায় অনুপ্রবেশ করেছে। তারা আরও দাবি করেছে, গত মঙ্গলবার ১ এপ্রিল নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর অনুপ্রবেশের কারণে কৃষ্ণ ঘাটি সেক্টরে একটি মাইন বিস্ফোরণ ঘটে। এরপর পাকিস্তানি সেনাবাহিনী বিনা উস্কানিতে গুলি চালায় এবং যুদ্ধবিরতি লঙ্ঘন করে। আমাদের সৈন্যরা নিয়ন্ত্রিত এবং সুশৃঙ্খল থেকে কার্যকরভাবে প্রতিক্রিয়া জানায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। আরও বলা হয়, এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভারতীয় সেনাবাহিনী নিয়ন্ত্রণ রেখা বরাবর শান্তি বজায় রাখার জন্য দুই দেশের মধ্যে বিরাজমান সামরিক সমঝোতার নীতিগুলো বজায় রাখার গুরুত্বপূর্ণ পুনর্ব্যক্ত করেছে। ২০২১ সালে দুই দেশের বৈঠকে উভয় পক্ষ নিয়ন্ত্রণ রেখা বরাবর সমস্ত চুক্তি ও সমঝোতা এবং যুদ্ধবিরতিতে সম্মত হয়। দক্ষিণ চীন সাগরে নতুন তেলের খনির আবিষ্কার। দক্ষিণ চীন সাগরে একটি তেলের খনি আবিষ্কার করেছে চীন। সেখানে 100 কোটি টনেরও বেশি তেল মজুদ থাকতে পারে। দেশটির জন্য আরও স্বস্তির খবর হচ্ছে, তেলক্ষেত্রটি দক্ষিণ চীন সাগরের কোনো বিতর্কিত অংশ নয়, ফলে কোনো বাধা ছাড়াই তেল উত্তোলন ও বাজারজাত করতে পারবে বেইজিং। সম্প্রতি সিনহুয়া সংবাদ সংস্থার বরাতে এই তথ্য জানিয়েছে রয়টার্স। জানা গেছে, চীনের জাতীয় অফশোর তেল কর্পোরেশন CNOC দক্ষিণ চীন সাগরে তেল ক্ষেত্রটি আবিষ্কার করেছে, যার প্রামাণিক মজুদ 10 কোটি টনেরও বেশি। নতুন আবিষ্কৃত খনিটির নাম দেওয়া হয়েছে হুইঝো 96/6। খনিটি দক্ষিণ চীন সাগরে চীনের এক্সক্লুসিভ অর্থনৈতিক অঞ্চলের মধ্যে অবস্থিত, যা দেশটির উপকূল থেকে 200 নটিক্যাল মাইল বা 370 কিলোমিটার দূরে অবস্থিত। শেনজেনের উপকূল থেকে প্রায় 170 কিলোমিটার বা 106 মাইল দূরে অবস্থিত এই তেলক্ষেত্রটি গড়ে 100 মিটার পানির গভীরতায় অবস্থিত। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পরীক্ষামূলক খনন থেকে দৈনিক 413 ব্যারেল অপরিশোধিত তেল এবং 68,000 ঘনমিটার প্রাকৃতিক গ্যাস উৎপাদন করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, হুইজো 96/6 হল চীনের বৃহৎ আকারের সমন্বিত ক্লাস্টিক তেলক্ষেত্র, যা গভীর থেকে অতি গভীর স্তরে অবস্থিত। তেল এবং গ্যাস অনুসন্ধানের জন্য এই ধরনের মজুদ চ্যালেঞ্জিং, কারণ এই গভীরতায় উচ্চ তাপমাত্রা এবং চাপ রয়েছে। সেখান থেকে পুরোদমে খনিজ উত্তোলন উচ্চ প্রযুক্তি নির্ভর। চীন তার জ্বালানি নিরাপত্তা জোরদার করার জন্য আমদানি নির্ভরতা কমাতে চায়। এজন্য দেশটি নতুন খনি আবিষ্কারে মনোযোগী। হুইজো 96/6 খনির মজুদ সফলভাবে উত্তোলন করা গেলে চীনের আমদানি নির্ভরতা কমে আসবে।